Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি শুরুতেই, কারণ বাইরে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, তো সেই কারণে। আর এখন যেন আমি আমাদের বাড়ির বাগানের মানে যেই যে সবজি শাক লাগানো হয়েছে সেইখান থেকে একদম ফ্রেশ জিনিস তুলতে যাচ্ছি। তো এখানে বাবা বরবটি লাগিয়েছিল, তো সেই বরবটি তুলতে যাচ্ছি। তবে এগুলো এতটাই বড়, তো এটা অরিজিনালি বরবটি কিনা তোমরা একটু কমেন্টে জানিও। তো লাফা নামেও এরকম আরও একটা সবজি আছে যেটা এত বড় বড় হয়, মানে অনেক, এটা তো একদম কচি মনে করো, কিন্তু অনেক এক হাত দেড় হাত মতন লম্বা হয়, খেতে দারুণ লাগে। মামা বাড়িতে খেয়েছিলাম, তো সেই জন্য মা বলছিল এটা কি আসলেও বরবটি নাকি লাফা নাকি সেটা হয়। তো যাই হোক, মেয়ের জন্য আমি এখন একটা ছিঁড়ে নেব, কারণ ওর জন্য যে সবজি খিচুড়ি করব তার মধ্যে একটা গ্রিন ভেজিটেবল দেওয়ার জন্য এই একটা বরবটি যথেষ্ট। আর একটা এতটাই লম্বা যে একটাও যেন ওর জন্য বেশি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখান দিয়েও কিন্তু হয়েছে, জায়গায় জায়গায় অনেকগুলো হয়েছে, আর কচি অনেক রয়েছে, তো সেগুলো এখন তো ছেঁড়া একদমই ঠিক হবে না। তো যেটা সবথেকে বেশি বড় হয়েছে, মানে একদম পরিপূর্ণ পুষ্ট হয়েছে, তার মধ্যে থেকেই একটা ছিঁড়ে নেব। এবং একদমই মানে কি বলবো সার ছাড়া, তো কতটা ফ্রেশ তোমরা বুঝতেই পারছো। আর কতটা বড় দেখতে পাচ্ছ, আমি ভেঙে তোমাদের মানে ভেঙে বলতে ভাঁজ করে দেখাচ্ছি, একবারে ক্যামেরার মধ্যে আমি দেখাতেও পারছি না, প্রায় দেড় হাত মতন লম্বা। তো চলো মেয়ের জন্য খিচুড়ি বানাবো। আর এই যে ধনেপাতা ছিল এটা তো ইউজ হবে না, এই মিষ্টি কুমড়োটা একটু দেবো, এর সঙ্গে একটু আলু দেবো, আর চাল ডাল যা দিই তো সেগুলো দিয়েই মেয়ের খিচুড়িটা বসাবো।
তো মেয়ের খাবারের মধ্যে দুদিন ভেবেছি যে পালং শাক দেবো, ভুলে গেছি দিতে, রান্না করে ফেলেছি। তো আজকে চলো কয়েকটা পাতা তুলে নিয়ে যাই, এগুলো তো আরও বড় হবে, যখন এতই বড় হয়ে যাবে তখন আর মেয়েকে আর কি অত খাইয়ে সারতে পারবো না। তো এখন ছোট আছে, তবে হয়ে গেছে। তো এরকম কয়েকটা পালং শাক আমি ছিঁড়ে নিয়ে যাই, এর মধ্যে তো আয়রন থাকে, খুবই ভালো খাওয়া। মেয়েকে আমি এখনও পর্যন্ত বাইরের শাক খাওয়াইনি, বাড়িতেই তৈরি, মানে বাড়িতেই চাষ করা, চাষ বলবো কি মানে বাবা লাগিয়েছে, একদমই সার ছাড়া, কিচ্ছু কেমিক্যাল এখানে ইউজ করা নেই। বাড়ির পালং শাকই খাইয়েছি আগের বছরও, আর বাড়ির হচ্ছে ওই কি বলে ওটাকে কুলেখাড়া শাক, ওই যে এখানে রয়েছে কুলেখাড়া গাছ, এগুলো দিয়েছি। তবে কুলেখাড়া শাকটা বেশ কেমন যেন একটু খসখসে টাইপের, আর টেস্টটাও একটু অন্যরকম। তো পালং শাকের কয়েকটা পাতা এ দেখো একদম পরিষ্কার করে ধুয়ে খাবারের মধ্যে দিয়ে দেবো। তো রান্না করতে করতে যখন জল দেবো তখন মনে পড়লো, চলো এগুলো ধুয়ে অ্যাড করে দিই, একটু তেলের মধ্যে ওখানেই নাড়িয়ে চাড়িয়ে জল অ্যাড করবো। চলো খাবারটা হতে হতে আমিও খেয়ে নিই। এখানে রয়েছে হচ্ছে মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, আর এর মধ্যে আবার মা আবার একটা বেগুনও দিয়ে দিয়েছে গাছের। তো চলো চট করে খেয়ে নিই।
মেয়ের খাবার বসিয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে মেয়ের জল গরম করতে দিয়ে মেয়েকে স্নান করিয়ে এই যে খাবার রেডি হয়ে গেছে, খাবারটা জাস্ট ম্যাশ করে নিলাম, একটু অস্বচ্ছ লাগছে মনে হচ্ছে। আর এই যে ওর খিচুড়ির মধ্যে রয়েছে
চাল, ডাল, শাক, সবজি সমস্ত কিছু এর মধ্যে বাড়ির জিনিস রয়েছে, বাড়ির পালং শাক আর বাড়ির বরবটি। তো চলো খাইয়ে দিই ওকে।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
কালকের অসম্পূর্ণ মানে ভিডিওটা আজকে সম্পূর্ণ হলো। আর কালকে পুরো অন্ধকারেই এসেছিলাম আমরা, এখন যেরকম দেখছো এর থেকে 10 থেকে 15 10 মিনিট আগে এসেছিলাম, আর এরকম ভিডিও, এরকম মানে কোয়ালিটিতে ভিডিও করছিলাম।
হ্যাঁ,
তাও তো এটা আমরা ক্যামেরার কাছে, আর আমরা মানে যেহেতু নাচের ফিগার ছিল তো স্ট্যান্ড অনেক দূরে রেখে করতে হয়েছিল, তার জন্য কিন্তু একদমই অন্ধকার হয়ে গিয়েছিল। তো আজকে দেখো একটুখানি রোদ পড়লে কত ভালো লাগছে, আলো হচ্ছে। তো আজকে তো হলো
আজকে একটা গানের শুট করলাম, জানি না তোমাদের ভালো লাগবে না, একটু পুরোনো গান কিন্তু ভালো লাগতে পারে অনেকের।
দেখো তোমরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা এখন বেরোই। আজকে একটু তাড়াতাড়ি এসেছিলাম তাই আলো পর্যাপ্ত আলোতে করতে পারলাম, তবে যেই দিক থেকে আলো পড়বে সেই রকম দিকের পিছনের ব্যাকগ্রাউন্ডটা রাখা যায় না, মানে সূর্য সাইড থেকে পড়ে সেরকম অবস্থায় হয়ে যায় আর কি। তো যাই হোক চলো আমরা যাই, একটা ফটো তুলে দাও।
তাহলে চলো এবারে আমরা দু একটা ফটো তুলে নিলাম, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর এই যে এখন একদম বিকেলবেলা, মানে বিকেল মানে প্রায় যেতে চললো, তবে যাওয়ার পথে বাড়ি আসার পথে আমরা ভেবেছিলাম এক কাপ গরম চা খাবো, তো তারপরে বাড়ি চলে আসবো। আর জানো তো বাড়ি আসার পথে একটা ভীষণ বাজেভাবে দুর্ঘটনা চোখের সামনে দেখেছি, যেগুলো আমি আগে তেমন দেখিনি, তার জন্য কেমন গা হাত পা থরথর করে কাঁপছিল যে রাস্তাঘাটে কি হয় বেরোলে সে আর কি বলবো। তো যাই হোক চলো বাড়ি যাই, মেয়ে দেখি কি করছে।
জানো তো যেদিন গেট পড়ে না, আমরা দেখেছি আমাদের মানে বাজারের দিকে আসা এবং যাওয়ার পথে, সেদিন আসার পথে না পড়লেও যাওয়ার পথে পড়ে না, আর যেদিন দেখি আসার পথে গেট পড়েছে যাওয়ার পথেও দেখি গেট পড়ে আছে। যেমন এর আগের দিন আসার পথে গেট পড়েছিল, যাওয়ার কথা মনে নেই, হ্যাঁ যাওয়ার পথেও পড়েছিল। আর আজকে দেখো আসার পথেও পড়েনি, যাওয়ার পথেও পড়লো না। যাওয়ার সময় এদিক দিয়ে গেছিলাম। আমরা হচ্ছে আমাদের রেল গেট ক্রস করলাম, এবার সামনেই হয়ে আছে হচ্ছে আমাদের জয় মা দুর্গা সুইটস মিষ্টির দোকান, যেখানকার মিষ্টি খেতে খুব ভালো লাগে।
এই যে আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন কিন্তু পড়াশোনা করছে। সোনামার বাবার সাথে পড়াশোনা তো না, নম নম করছে।
তো এই যে এখানে মাম্মা ওর বাবার কাছে রয়েছে, আমি ওকে ঘুম থেকে ওঠানোর পরে খাবার খাইয়েছি, আদর করেছি। ওই দেখো নমো করছে, গণেশ ঠাকুরের ছবি আছে, ওটা দেখে নমো নমো করে। তো চলো, এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে দিনকে দিন। আর এদিকে এইটা দেখো হচ্ছে রোদে দিয়ে দিচ্ছি কয়দিন ধরেই, আর ব্ল্যাঙ্কেট বের করতে হবে এবং ক্লিন করতে হবে ওগুলো। আর প্রচণ্ড মানে ঠান্ডা লাগছে, গলার মধ্যে ব্যথা ব্যথা করছে। এখন একটু গরম গরম হরলিক্স খাবো। তোমার দাদাভাই আসার পরেই বলেছে যে একটু হরলিক্স বানাও, তো আমি বললাম আগে আমি ফ্রেশ হই, মেয়ের খাবার বানাই, ও উঠে যাবে, ওকে খাওয়াই, এগুলো করে নিই তারপরে। তো অবশেষে তারপরে এখন সময়টা আসলো, তো ওই জন্য ইলেকট্রিক কেটেল নিয়ে নিয়েছি। আমাদের কেমন যেন দিনকে দিন সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। ইন্ডাকশানটা কোনো কারণ নেই অন হচ্ছে না, এটাকেও নিয়ে যেতে হবে সারাই করতে। তো জল মনে হয় বেশি দিয়ে, অনেক বেশি দিয়ে ফেললাম, ঠিক আছে হোক, চলো এটা হতে থাক। আর রাতে বাবার হচ্ছে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, মানে সন্ধেবেলা মানে করে বিকেল থেকে খুব সুন্দর সবজির বাজার বসে আমাদের পাটিকাবাড়ি মোড়েই। তো সেখানে থেকে সবজি আনতে, ফ্রেশ একদম টাটকা সবজি, আর শীতকালীন সবজি মানেই দারুণ। তো ফুলকপি আনতে, এবং আমার একটা প্রিয় জিনিস আসার সময় আমরা যখন ভিডিও করে আসি আমাদের বাজারে দেখেছিলাম উঠেছে, তো সেটা দেখে আমার খুব খেতে ইচ্ছা করেছিল, যদিও সেটা দুপুরে খাওয়ার জন্য বেশি ভালো, তবুও ইচ্ছা করেছিল, তাই বাড়ি এসে বলেছিলাম। তাই তোমার দাদাভাই আবার যখন পরে বাজারে যায় বাজার করতে, বাবা আর দাদাভাই মিলে, তো মানে বাবা আর তোমাদের দাদাভাই মিলে তখন আবার নিয়ে এসেছে। চলো তোমাদের দেখাবো, তার আগে দেখাবো হচ্ছে যে কি রান্না হবে। চলো, এই দেখো ফ্রেশ এখন সমস্ত কিছু। এই দেখো সুন্দর ফুলকপি, আর কদিন পরে আরো ভালো হবে যখন ঠান্ডাটা ভালোভাবে পড়বে। বা সব সবজিগুলো কাটাও হয়ে গেছে একদম। দুটো ফুলকপি না একটা ফুলকপি, এটা দুটো ফুলকপি। আর এখানে রয়েছে আলু, মানে আলু আর ফুলকপি দিয়ে হবে বড়ির ঝোল। আর এখানে মশলার জন্য মা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিল, আর আদা, এটা হচ্ছে শিলনোড়ায় মিহি হবে। আর এখানে রয়েছে বড়ি, মুসুর ডাল, আর এটা কি ডাল, মটর নাকি, দু রকমের ডাল পাঠিয়েছিল মা। আমরা বেশ কয়েকবার খেলাম, এবং আজকেও এই যে একটা দিয়ে বড়িটা দিলে বেশ টেস্টটা সুন্দর হয়। তো বড়ি দিয়ে, মানে বড়ি আলু ফুলকপির ঝোল, মূলো থাকলেও সুন্দর হয়, মূলো বেগুন এগুলো সব দিয়ে।
এনেছে?
এনেছে দিবা, খালি আলু ফুলকপির, তাই তো?
না,
তো খালি আলু, তোমার ছেলে আবার মূলোর কথাও বলছিল।
মূলো আবার তাই জিজ্ঞেস করো তো।
হ্যাঁ, তো দেখো রান্নাটা একটু চেঞ্জ হয়ে গেল। তোমার দাদা ভাই আলু বড়ি, তারপরে হচ্ছে ফুলকপি, মূলো, সিম, বেগুন সবকিছু দিয়ে খেতে চেয়েছে বড়ির তরকারি। তো সেই জন্য আবার এই যে বেগুন কেটে দিলাম একটা, আর দুটো ছোট ছোট মূলো আর কয়েকটা সিম, কোনো কিছুই বেশি দিলাম না। আর আলু আর ফুলকপির পরিমাণটা একটু কমিয়ে দেওয়া হলো। চলো মা, চলো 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 চলো।
বাবা পড়ে যেও না। তো এই যে একটু গরম গরম হরলিক্স গুলে আনলাম, গলার অবস্থা খারাপ, নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডা লেগেছে, তো একটু আরাম পাওয়ার জন্য একটু বেশি করে পানীয়।
আর ওদিকে প্রমোশনের কাজ আরও এটা ওটা কাজের জন্য তোমাদের দাদাভাই ভীষণই ব্যস্ত, তো সেই জন্য আমরা ভালোভাবে ভিডিও শ্যুটও করতে পারছি না। তো চলো হরলিক্সটা একদম গরম গরম খেয়ে নিই। আর ও তো একদমই গরম খেতে পারে, তো আমি গরম জলের সঙ্গে একটু ঠান্ডা জলও মিশিয়েছি, কারণ আমি অত বেশি গরম আমার সয় না। আর মানে প্রথম ওই গরম চার লোভে চুমুক দিলেও জিভ পুড়ে যায়, তারপরে আমি আর কোনো খাবারের টেস্ট পাই না। আমার মনে হয় এরকম অনেকের সাথেই হয় যারা যারা গরম খেতে পারো না।
গেল গেল গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল রে, পড়ে গেল।
কেমন করে ঘোরে বা দিদি, পড়ে গেল পড়ে গেল গেল, পাতাল হয়ে গেছে, দেখো দেখো দেখো, ওরে বাবারে।
এ পড়ে যাবে।
এখানে এখানে আস্তে আস্তে আস্তে। এই দেখো, এটা হচ্ছে সেই স্পেশাল জিনিস যেটা খেতে ইচ্ছা করছিল। দাঁড়া আমি তোমাকে দেবো মা, আমি তোমাকে বের করে দিই, বের করে দিই, ছাড়ো ছাড়ো, এ নাও এ নাও, পাকড়ো। তো এই হচ্ছে সেই সুন্দর জিনিসটা, টেস্টি জিনিসটা, যেটা আমার দেখে খুব খেতে ইচ্ছা করছিল। আর আমার টক ভীষণ, হ্যাঁ মা খাবে তুমি? আর আমার টক কিন্তু ভীষণ পছন্দের একটা জিনিস। আর এটা আমার জল চলে আসছে, কেমন হবে দেখি খেতে। হ্যাঁ মা এটাও নেবো, দাও। তো ব্ল্যাক সল্ট দিয়ে খাবো। আর এটা তো চাটনি করা যায়। এটার নাম জামরুল না জলপাই, দুটো আমার মিলিয়ে, মানে দুটো আমার হারিয়ে যায়।
এটা জলপাই,
জলপাই, জলপাই না জামরুল, জলপাই না।
জলপাই।
তো এই দুটো জাস্ট আমার কনফিউশন হয়ে যায়। তো তোমরা কারা কারা পছন্দ করো টক খেতে? আর আমি তো ভীষণ ভালোবাসি। আমার মেয়ে যে কি বলে, কি ভাষায় কথা বলে আমি বুঝি না। তো চলো একটুখানি টেস্ট করা যাক। রাত এখন, কিন্তু আমি লোভ সামলাতে পারছি না। কাল দুপুরে খাবো, কিন্তু এখন একটা তো কামড় দিতেই হচ্ছে। আমি ভীষণ ভালোবাসি টক খেতে।
আমার তো ভীষণ ভালো লাগে টক খেতে। আমি জানি এই রাত্রেবেলা করে একদমই উচিত নয় টক খাওয়া, কিন্তু ওই যে দেখে লোভ লেগেছিল আর আনার পরে আরও লোভ লাগছে, একটু তো খেতে ইচ্ছা করছেই। তবে জানো তো, এই যে যেটা খাচ্ছি আমি, এত টক এত টক, মানে টকের মানে রাজা বলতে পারো। তো মানে প্রথম কামড় দিয়ে দাঁত ফাত পুরো টক হয়ে গেছিলো, মানে একটা খেতে গিয়েই আমি তবুও লোভ, মানে খেতে ইচ্ছা করছে, এদিকে দাঁত টক হয়ে যাচ্ছে আর পারছি না। তিনটে এগুলো খেয়েছিলাম, আর তারপরে আমার মুখটা পুরো মানে টকে ছুলে গেছিলো মনে হয়, ভাতের টেস্টই পাচ্ছিলাম না, এত ঝাল লাগছিল খেতে খাবার, তবুও খাচ্ছিলাম। মানে আমার টক খেতে ভীষণ ভালো লাগে। আমার এটা মনে হয় যে আমি যেন টক খেতে পারি, আমার টক খেয়ে যেন কোনো অসুবিধা না হয়, তাহলে আমার স্বাদ মিটবে, এরকম মনে হয়।
তো মেয়েকে সন্ধেবেলা খাইয়েছিলাম আজকে সুজি, তাই রাতে আবারও সবজি ভাত দিচ্ছি, কারণ ও সবজি ভাতটাই যেন বেশি পছন্দ করছে খেতে। দুপুরেও খাইয়েছিলাম অন্য সবজি দিয়ে, আর এখন রাতের সবজি হচ্ছে, এর মধ্যে আছে
ফুলকপি, আলু, সিম আর মিষ্টি কুমড়ো, এটা ওর পছন্দের, তাই এটা একটু অ্যাড করেছে। আর রয়েছে চাল, ডাল। তো এই যে হয়ে গেছে। এদিকে আমার ফোনের ব্যাটারিটা লো, সেই জন্য মানে লাইটটাও অফ হয়ে গেল। তো যাই হোক, চলো এটা হয়ে নিক। আর এই যে এটা হচ্ছে নিরামিষ তরকারি, মানে সবজি দিয়ে আর বড়ি দিয়ে। দেখো ফ্ল্যাশ অফ হয়ে গেছে জন্য ভালো করে তো দেখাতে পারছি না, তো এই যে লাইটের কাছে নিয়ে আসলাম। তো মনে হচ্ছে দেখে খুবই সুস্বাদু হয়েছে খেতে। আর মেয়ের খাবার হতে হতে আমি এখন ভাতটাও খেয়ে নিই চট করে।
ভিডিওটা খুবই ছোট হয়েছিল এবং ঠিকঠাকভাবে আমি তোমাদের শ্যুট করে দেখাতেও পারিনি, তাই পরের দিন সকালে আবারও একটু চলে আসলাম ক্যামেরাটা নিয়ে। তো সকালে উঠে আগে ফ্রেশ হওয়া এবং মেয়ের জামা কাপড় কয়েকটা ছিল বেশি জমেনি, সেগুলো কেচে দেওয়া। তো আগে ভাবলাম যে দু তিনটে জমেছে সেগুলোই কেচে দিই, তবে মেয়ে উঠলে আরও জমবে, কারণ ওকে যখন আমি মানে রাতে যে ড্রেস পরে ঘুম পাড়াই সেগুলো তো অবশ্যই ক্লিন করি, আর তার সঙ্গে মাঝে মাঝে মানে পুরো ডায়পার লিক করে যায় সকালবেলা, তখন তো ধুতে হয়ই, আর সেটা না হলেও ধুয়ে দেবো। তো পরে আবারও জমবে, সেগুলো আবার পরে মেলে দেওয়া হবে। এখন মেয়ের খাবারটাও বানাবো আমি, তারপরে উঠে গেলে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো। আগে ডিম সেদ্ধ খাইয়ে একটু পরে খিচুড়ি খাওয়াবো।
এসে দেখি দুটো টুনটুনির পাখির মতন বসে রয়েছে। এ দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো, এই দুটো কে কে? এই ছোট্টটা কে? দেখি তো, এই ছোট্টটা কে? জামা কাপড় সব বাইরে, বডি বের করে বসে রয়েছো। ডাইপার লিক হয়ে গেছে না?
ভিজে যাবো,
ঘুম থেকে উঠে যাবো না একটু আগে না, ওই ওঠার পরে যখন টয়লেটটা করে তখন সেটাতেই পুরো ইয়ে হয়ে যায়।
অনেকক্ষণ আগে উঠেছি।
সোনা দেখি তো, দেখি তো, উলি বাবলি উলি বাবলি, ব্রাশ করতে হবে মা। পায়ে আবার কি হয়েছে? কি হয়েছে সোনা?
কি মা,
বাবাকে বলো, দাও দাও, বলো বলো বাবাকে বলো।
জলের বোতল, জল খাবে? এই যে আমার মামা বোতল, নাও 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 নাও।
Wow, new bottle. এই যে এখানটা ধরো, আমি খুলে দিচ্ছি সোনা, এই যে এরকম করে ধরো, এই হাতল, হ্যাঁ হ্যান্ডেলটা, হ্যাঁ। এবারে খাও তো, খেয়ে দেখাও তো, খেয়ে দেখাও তো মা, দাঁড়াও না, খেয়ে দেখাও, খেয়ে দেখাও। ওয়াও, হাততালি! এটা অনেক সুবিধা হয়েছে দেখো, এটা ধরার সুবিধাটা তো।
হ্যাঁ ধরে খাচ্ছে, হ্যান্ডেল ধরে খাচ্ছে কি সুন্দর, বুঝলি?
ওয়াও, হ্যাঁ এটাই সুবিধা হয় বেশি।
মনে হচ্ছে এটা ওর জন্যই তৈরি।
আমরা তো এইটা পাইনি যখন প্রথম কিনেছিলাম।
হ্যাঁ
ও মাম্মা, এই সুন্দর বোতলটা তোমায় কে দিয়েছে?
বাবা বাবা না, থাম।
বাবা না,
মনে আছে আমরা গেছিলাম বেরু করতে? তোমাকে দুটো কে বলে দিদি, ও দিদি দিদি কে বলে? হ্যাঁ দেখো কত জল খাচ্ছে, নতুন বোতল পেয়ে কি খুশি।
বিশাল খুশি।
হ্যাঁ
ও বোঝে এটা নতুন বোতল।
ভালো সুন্দর, দেবে আমাকে? নেবো আমি, নিয়ে নেবো। Thank you. খাবো। এই সুন্দর বোতলটা দিয়েছিল হচ্ছে মন্দিরা পিসি শপিং করতে গিয়ে। পিসি তো সোনামাকে দিদি দিদি বলে ডাকে, তাই বলে যে দিদির জন্য একটা কিছু নেবো না, দিদির জন্য একটা গিফট, মানে সাজুগুজুর জিনিসও দেখছিল, তারপরে এই জিনিসটা কিনেছিল। এটা খুব ভালো হয়েছে, মানে কাজের একটা জিনিস। আর বাচ্চাদের তো জলের বোতল সবসময় খুশি, মানে পারফেক্ট ওর একদম।
আর রোজা কি খুশি এটা নিয়ে, বিশাল খুশি।
ওর একটা আছে, ওটা একটু বেশি বড়, এটাই বেশি ভালো হয়েছে।
ওইভাবে হবে না মা।
ওইভাবে না আমার এরকম করে, এটা ওই ওরকম হয় না, এরকম হ্যাঁ টেনে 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 রেখে, টেনে টেনে খেতে হয়। হ্যাঁ বাহ গুড, ওরকম করলে পড়বে না এটা। বাবা কিন্তু সকালবেলা ডিম সেদ্ধ খাচ্ছে, ঘুম থেকে উঠেছে, তারপরে ডিম খেয়ে দেখাও। হাম বাহ।
বাহ,
আর সোনামার জন্য খিচুড়িও করা হয়ে গেছে, সবজি খিচুড়ি, এটা খা, তার একটু পরে ওটা খাওয়াবো। আর জল খাচ্ছে একটু পর পর।
খাও মা, খেয়ে দেখো তো একটু।
আর চেয়ারে আজকে চেয়ারটা বায়না করছিল, চেয়ারে নাকি বসবে, তা দেখি না ভালো করেই বসে আছে ভদ্রভাবে।
বাহ,
আবার ডিম খেয়ে দেখি দাও। হ্যাঁ এই দেখো আমার মাম্মা হাম করে ডিম খায়,
ডিম আর জল একসাথে খায়।
সুবিধা হচ্ছে বুঝেছো, মানে গলায় আটকাচ্ছে না।
হুম
আর জলটা একটু বেশি খেলো নতুন বোতলের নেশায় নেশায়, মানে আজকের দিনটা বেশি খাবেই নতুন বোতলের নেশায় নেশায়।
হুম।
এ বাবা
এই এই
এরকম ধরো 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 ধরে ধরে খেতে হয় মা। হ্যাঁ বাহ, খুব সুন্দর গিফট দিয়েছে দিদি তোমাকে।
এই গায়ে ফেলছে, গায়ে ফেলছে।